প্রিয়া, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি, এখন যাব। এই যে সবাই নামছি গাড়ি থেকে।
এখানকার কথা বলে বাপ দাঁড়িয়ে বাড়ি ওই
জয় বিষ্ণুপ্রিয়া। সেই শ্রী গুরুদেবের পরমারাধ্য শ্রী গুরুদেব অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভুর যেখানে জন্মভিটা, সেখানে আমরা দর্শন করতে যাচ্ছি।
ট্রেন এসে দাঁড়িয়ে আসলো, আপনার যাচ্ছেন না, গাড়ি গাড়ি ব্রেক করছিল ড্রাইভার। নবসরকার দেখলে আমার দাদারা করছে এদের এদেরকে দাঁড়ানো ওই এই রাস্তায় ওই নবসরকার কাছে ট্রেন কত মানুষ আল্লাহ তাআলা।
এই পুকুরে শ্রী পূজা হতো। এই পুকুরে জল একটু সবার মাথায় দাও, মনে হচ্ছে একটু হাতে করতে হলো। মদন গোপাল দাদা
দাও এদিকে দাও।
একটু ধরো তো ফোনটা।
ফাল্গুনি মাথা যদি একটু বেশি দেই, কৃপা বেশি।
হুম, জয় বিষ্ণুপ্রিয়া। এই যে গোবৎস, এখন তো এখানে কেউ নেই। আমরা জন্মভিটাটা দর্শন করার জন্য এসছি। সেই পায়রা মহেশ্বরপুর গ্রাম, খুলনা, ঢাকা, বিভিন্ন প্রান্তের থেকে এসছি আমরা শ্রী গুরুদেবের জন্মভিটা দর্শন করার জন্য।
এটা কিন্তু মাটির ঘর ছিল, মাটির ঘরটা এইবার ভাঙছে, পড়ে গেছে।
এইখানে
পড়ে যাওয়ার পরে
এইখানে ছিল,
বুঝছেন, আর ওনার এই জায়গায় একটা বেলের গাছ ছিল,
এইখানে শ্রী গুরুদেবের জন্মভিটা ছিল, মাটির ঘর।
আর ইন্দ্রিয়াটা ওই জায়গায় ছিল।
এখানে ছিল
আইসেন দেখাচ্ছি।
এই এইখানে কি ছিল কাকা? এইখানে,
এখানে ঘর ছিল একটা কাচারি ঘরের মতো ছিল, মাটির ঘর,
ঘর ছিল, মাটির ঘর, মাটির মাটির
ও
মাটির ঘর ওনার ছিল।
মাটি দিয়ে তৈরি।
এখানে ওনার জন্মভিটা ছিল।
হ্যাঁ, এইখানে ওনার জন্ম,
এইটাই জন্ম, এইটাই জন্ম।
হুম, আচ্ছা, তাহলে আমাদের পরমারাধ্য শ্রী গুরুদেব অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভুর সেই জন্মস্থান আপনারা দর্শন করুন।
এই জায়গায় জন্ম, আর কোথাও নয়, এই জায়গাটায়, বুঝছেন? এই জায়গায় কিন্তু ওনার জন্ম।
এখন এখানে গোশালা আছে, কিন্তু এটাই হচ্ছে জন্মস্থান ছিল। এখানে এখন অবশ্যই কেউ নেই।